আজকে দুপুরে রান্না করব, ভেন্ডি ভাজি করব আর সেও মাছ ভুনা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমত ভেন্ডিটা ভাজি করব। ভেন্ডি আমি এভাবে ভাজি, ভেন্ডি আর করলা তেল দিয়ে হলুদ লবণ দিয়ে এবারে এটার ভিতরে এমনি ভেন্ডি দিয়ে দিই, পেঁয়াজটা পরে দিয়ে দিই। তখন ভেন্ডিটাও হয়ে যায়, পেঁয়াজটাও হয়ে যায়। কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে করলা ভেন্ডি ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। আর ভেন্ডিটা সবসময় কড়া জালে ভাজতে হয়, তাইলে আর লোট লোট হয় না। এভাবে বসাইলে আর লোট লোট হয় না। আমি ভেন্ডি ভাজলে একদম জর্জরা হয়। দেখেন কি সুন্দর কালার হয়েছে, আমার ভেন্ডিটা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। নামিয়ে আমি ওই তরকারিটা, মাছের তরকারিটা বসিয়ে দিব। এবং কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু আদা রসুন দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব। সব দিয়ে মশলাটা তেলের ভিতরে কষিয়ে নিব। এই মাছটা এমনি খেতে অনেক ভালো লাগে সিজনের সময়, এখনও মজা লাগে আমার কাছে। আমাদের দেশে এই মাছ অনেক পছন্দ আমাদের, এই জন্য ঢাকায়ও দেখলে কিনতে মন চায়। আজকে বাজারে গেছি, দেখছি এই মাছটা, তো আনছি আধা কেজি, কোড়ার ডরে 1 কেজি আনতে পারিনি। ছোটো ছোটো মাছ করতে কষ্ট, এই জন্য অল্পই আনি। মাছটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব মশলার সাথে। ভেজে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, কিছু রসুন কুচিও দিয়ে দিলাম। এই মাছে অত মশলা দেওয়া লাগে না, এমনি হয়। আর আমি মাছের সাথে অত মশলা খাই না। পানি দিয়ে দিলাম, পানিটা একদম শুকিয়ে নিব, তইলে খেতে অনেক মজা হয়। মাছটা খেতে অনেক মজা হয়েছে, ভালো লাগছে খেতে। আমার অনেক পছন্দের মাছ। মাছটা আমার প্রায় হয়ে গেছে, দেখছেন নামিয়ে নিছি। ভেন্ডি ভাজি, ভাত রান্না করছি, আগের একটু মুরগির তরকারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।